আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্যান্ডেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমরা এখন আছি দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে, ঐতিহাসিক বালুর মাঠে আছি আমরা। কোরবানি দুই হাজার চব্বিশের আমেজ শুরু হয়ে গিয়েছে। আমরা এখন হাটের মধ্যে প্রবেশ করছি। অল্প কিছু সংখ্যক গরু এখানে এসেছে, বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠে চলে এসেছে। এখানে লাল দেশাল, কালো করস জাতের এবং হলস্টেন ফিজিয়ান গরু এসেছে মোটামুটি অনেকগুলি। ছোট ছোট বাচ্চারা। এখানে হচ্ছে সব আইকনিক গরুগুলি, সব শাহিওয়াল এবং দেশাল জাতের সুন্দর সুন্দর গরুগুলি এসেছে। দেখার মতো গরু এক একটা। ব্যাপারী ভাইরা যাচ্ছে আরো কিছু গরু নিয়ে আসতে। সুন্দর সুন্দর লাল রঙের আকর্ষণীয় গরু, সুঠাম দেহের কালো করস জাতের গরু এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি হাটের মধ্যে। এখানে মোটামুটি আইকনিক সাইজের গরুগুলি দেখা যাচ্ছে হাটের মধ্যে। আমরা একসাথে এসেছি, ছোট ভাই শরীফ, ভাতিজা ওয়ালিদ, পাকড়া ওয়ালিদ আমাদের সাথে আছে, পাকড়া ওয়ালিদ আমাদের সাথে আছে দুই নং ঢাকেশ্বরী হাটে। এখানে আকর্ষণীয় একটা গারলও আছে দুই নং ঢাকেশ্বরী হাট ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে। আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাচ্ছি, আসেন। লাল রঙের দেশাল শাহিওয়াল, এখানে একটি গির আছে সুন্দর দেখার মতো, এবং একদম খাঁটি দেশি গরু যেটা বলে সেই দেশি গরু এখানে দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠে মোটামুটি ভালো পরিমাণে গরু এসেছে। সুন্দর সাদা এবং কালো কালো কুচ মিশ্রণের দেশাল একটি গরু। এখানে বড় একটি লাল শাহিওয়াল গরু। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু আছে এখানে। আপনারা দেখার জন্য একটু আগে ট্রলার থেকে এই গরুটি নামানো হয়েছে, এগুলি আজকে মাত্র এসেছে।
দেশাল গরু এখানে আমাদের এখানে দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠে আজকে অলরেডি বাঁশের অনেকাংশই খালি, কারণ আজকে প্রথম গরু এসেছে। আপাতত হাটের মধ্যে আইকনিক গরু হচ্ছে এই বড় শাহিওয়াল গরুটি। মাত্র আসলো, মাত্র এই ট্রলার থেকে নামলো এবং হাটের মধ্যে এসেছে। অত্যন্ত রাগী রাগী একটি গরু। আইকনিক গরু হচ্ছে এই বড় শাহিওয়াল গরুটি। মাত্র আসলো, মাত্র এই ট্রলার থেকে নামলো এবং হাটের মধ্যে এসেছে। অত্যন্ত রাগী রাগী একটি গরু। পিওর দেশাল, কালো দেশাল এবং শাহিওয়াল মিশ্রণ, নাভি এবং কম্বল খুবই সুন্দর। আপনারা যারা আমাদের নারায়ণগঞ্জের আশেপাশে আছেন অবশ্যই কোরবানির এই আমেজ উপভোগ করতে চলে আসুন দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে। এখানে সব ছোট ছোট দেশাল গরুগুলি আছে এবং কিছু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরুগুলি এখানে আছে। সাদা একটি দেশাল গরু, সুন্দর দেখার মতো। আজকে এসেছে গরুগুলি সব, ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিনে আপডেট পাবেন আপনারা দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে। সুন্দর একটি দেশালের সাথে মিশ্রণ, যেটাকে বাটি ক্রস বলে, বাটি ক্রস। ক্যামেরাটা ধরা, যেটা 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 আমার আসেন আমার। ওই যে দূরে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এখানে বসা আছে। দর্শক, অলরেডি গরুর সাথে এখানে অলরেডি একটি ছাগল এসে পড়েছে। দুই দুইটি ছাগল এখানে এসে পড়েছে দুই নং ঢাকেশ্বরী মাঠে। আরো আসবে, আপনারা দেখতে থাকুন। ছোট ছোট দেশাল দেশাল সুন্দর সুন্দর গরুগুলি এখানে আছে।
দেখার মতো এক একটা গরু আজকে সব এসেছে গরুগুলি ইনশাআল্লাহ প্রতিদিন আসবে।
ওই জন্য বাকরা
আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আজকে এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।